একটা সময়ের কথা, পাহাড়ের নিচে ছোট একটা গ্রাম ছিল। গ্রামের এক কোণে থাকত এক বাচ্চা মেয়ে, নাম তার রিমি। রিমির একটাই কষ্ট, ওর পরিবার খুব গরিব। প্রতিদিন সে দেখে অন্য বাচ্চারা খেলনা নিয়ে খেলে, আর ও শুধু দেখে। একদিন রাতে রিমি আকাশের দিকে তাকিয়ে বলল, যদি আমার একটা জাদুর পরী থাকত। হঠাৎ আকাশে আলো ঝলমল করে উঠল। সেই আলো থেকে নেমে এলো এক সুন্দর পরী, নাম তার ইচ্ছা পরী। পরী মিষ্টি হেসে বলল, রিমি, আমি তোমার তিনটে ইচ্ছে পূরণ করব, কিন্তু মনে রেখো, ইচ্ছে যেন ভালো কাজের জন্য হয়। রিমি আনন্দে লাফিয়ে উঠল। প্রথম ইচ্ছে করল, আমার মায়ের জন্য অনেক খাবার চাই। সঙ্গে সঙ্গে ঘরে খাবারে ভরে গেল। দ্বিতীয় ইচ্ছে করল, আমার বন্ধুদের জন্য খেলনা চাই। পরী হাত নেড়ে জাদু করতেই গ্রামের সব বাচ্চার হাতে খেলনা চলে গেল। তৃতীয় ইচ্ছে করতে গিয়ে রিমি থেমে গেল। ভাবল, আমি আমার ইচ্ছা দিয়ে যদি সবাইকে খুশি করতে পারি, তাহলে এটাই সবচেয়ে ভালো। সে বলল, আমার শেষ ইচ্ছে যেন আমাদের গ্রামে কেউ কষ্টে না থাকে। পরী হেসে বলল, তুমি সত্যিকারের দয়ার মানে বুঝেছ রিমি। পরী তার জাদুর ছড়ি ঘোরাল, গ্রামের চারপাশে আলো ছড়িয়ে পড়ল। মানুষ হাসতে শুরু করল, কষ্ট যেন দূর হয়ে গেল। পরী চলে যাওয়ার সময় বলল, যে দয়া করে তার ইচ্ছা কখনো ফুরায় না। রিমি আকাশের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ পরী, আমি বুঝেছি ভালো কাজই আসল জাদু। কেমন লাগলো আজকের গল্প? এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের SmartToon BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতন বিদায়। আর হ্যাঁ, তোমাদের আম্মু আব্বু কথা শুনবে কিন্তু।